নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা অবগত আছেন, আমার আগের ভিডিওতে আমি বিভিন্ন ধরনের রেজিস্টার যেগুলো স্কুলে রাখতে হবে সেগুলোর তালিকা দিয়েছিলাম এবং বলেছিলাম প্রতিটা রেজিস্টার নিয়ে আমি আলোচনা করব। আজকের ভিডিওটি মিড ডে মিলের ক্যাশ বুক রেজিস্টার সংক্রান্ত। আপনারা অনেকেই রিসেন্ট যে প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং কিছু কিছু জেলায় হতে চলেছে, তাদের ক্ষেত্রে মূলত ভিডিওগুলো কাজে লাগবে এই আশা রাখি। যারা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাও আছেন তাদেরও আশা করি কাজে লাগবে। যাই হোক, একদম ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে একান্তই অনুরোধ, আমার এই চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। যারা ইতিপূর্বেই আমার এই চ্যানেলের সঙ্গে জড়িত তাদেরও অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, একদম মূল ভিডিওতে আমরা চলে যাই। দেখুন, মিড ডে মিলের ক্যাশ বুক রেজিস্টার মূলত এইরকম হয়। আপনারা বাজার থেকে রেডিমেড ক্যাশ বুক কিনে নিতে পারেন এবং যদি কেউ না কিনতে চান হাতেও করে নিতে পারেন। তবে ভালো হবে মিড ডে মিলের ক্যাশ বুক বাজার থেকে কিনে নেওয়া। দেখুন, এদিকে এখানে আমরা দেখতে পাবেন যে দুটো পেজ, একটা আছে জমা ঘরের পেজ এবং একটা খরচ ঘরের পেজ। আপনাকে জমা ঘরের যে হিসাব এবং খরচ ঘরের যে হিসাব, এখানে যে সর্বমোটটি আপনি পাবেন সেই সর্বমোটটি সবসময় সমান হবে। দেখুন, আমরা আজকে প্রথম থেকে একদম আলোচনা করি। এখানে মাস আপনারা লিখে নেবেন যে কোন মাসে আপনারা কাজটা করছেন এবং সালটাও লিখে দেবেন। পাতা নাম্বার আপনারা লিখতে পারেন, আমি এখন পর্যন্ত লিখিনি। দেখুন, আমি নভেম্বর 2023-এর একটি আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে প্রথমেই আপনাকে সমাপন স্থিতি অর্থাৎ ক্লোজিং ব্যালেন্স। দেখুন, আমার এখানে নভেম্বর মাসের ক্লোজিং ব্যালেন্স 396 টাকা 92 পয়সা আছে। এই সমাপন স্থিতিটা ঠিক পরের মাসের, অর্থাৎ এটা নভেম্বর মাস, ঠিক ডিসেম্বর মাসের আপনার প্রারম্ভিক স্থিতি বা ওপেনিং ব্যালেন্স হয়ে যাবে। তাহলে প্রথমেই আমি ওপেনিং ব্যালেন্সটা, অর্থাৎ গত মাসের যে ক্লোজিং ব্যালেন্স ছিল এবং এই মাসের যে ওপেনিং ব্যালেন্স, এটা সবসময় এক হবে। আমি প্রথমেই আমার কাজ হবে যে আমি এই ওপেনিং ব্যালেন্স বা প্রারম্ভিক স্থিতিটা আমি লিখে নেব 396.92 পয়সা। এবার আমার জমার, দেখুন জমা ঘরের যে পেজটি, এটি আপনাকে আপনার মিড ডে মিলের যে ব্যাংকের পাসবুক, সেই পাসবুক ধরে আপনাকে করতে হবে। প্রথমেই কোন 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 টাকাগুলো কোন খাত থেকে এই ব্যাংকে ঢুকেছে সেটা আমরা প্রথমে লিখে নেব। দেখুন এখানে তারিখ, কাহার নিকট হইতে পাওয়া গেল, কী বাবদ টাকা পাওয়া গেল এবং প্রাপ্ত টাকার পরিমাণ, মন্তব্য যদি কিছু থাকে লিখতে পারেন। দেখুন 2/12/2023, আমি এখানে ব্যাংকের পাসবুকটা দেখাচ্ছি না। 2/12/2023 এখানে লাভপুর ডেভেলপমেন্ট ব্লক অর্থাৎ বিডিও অফিস থেকে কুকিং কস্ট বাবদ 8,426 টাকা আমার ঢুকেছে, তাই প্রাপ্ত টাকার পরিমাণ 8,426 টাকা আমি লিখে ফেলেছি। এবং 25/12/2023-এ আমার যে ব্যাংক, সেই ব্যাংক থেকে একটা ইন্টারেস্ট ক্রেডিট হয়েছে অনলি 6 টাকা। 26/12/23-এ আবার লাভপুর ডেভেলপমেন্ট ব্লক থেকে অর্থাৎ বিডিও অফিস থেকে কুকিং কস্ট বাবদ 11,439 টাকা ঢুকেছে, সেটাও আমি লিখেছি। এবং ওই দিনই 26/12/2023 লাভপুর ডেভেলপমেন্ট ব্লক থেকে এসএইচজি সেলফ হেল্প গ্রুপের যে রেমুনারেশন, সেটাও 4,500 টাকা ঢুকেছে, ওটা আমি লিখে নিয়েছি। দিয়ে মোট আমার যে টাকা জমা হয়েছে সেই টাকা জমার পরিমাণ হচ্ছে 24,371 টাকা এবং প্রারম্ভিক স্থিতি 396 টাকা 92 পয়সা আগেই বলেছি আমি, দিয়ে হয়েছে আমার 24,767 টাকা। এরপরে একদম খরচের আমি পাতাটাতে চলে আসি। দেখুন 5/12/2023 ক্যাশ উইথড্রল হয়েছে to Kajal Bagdi by cheque. এখানে আমি একটি অ্যাসিস্ট্যান্ট টিচারের নামে চেক কাটা হয়েছে কুকিং কস্ট বাবদ পেমেন্ট করার জন্য, টোটাল 8,492 টাকা। এটা ভাউচার নাম্বার কোন চেক বলে কাটা হয়েছে সেই চেক নাম্বারটা আমরা লিখে দিয়েছি। টাকার পরিমাণ 8,493 টাকা, সেটা আমরা লিখেছি। এবং 27 তারিখে আবার একটি ক্যাশ তোলা হয়েছে সেলফ হেল্প গ্রুপের রেমুনারেশন দেওয়ার জন্য। যেহেতু আমাদের সেলফ হেল্প গ্রুপের রেমুনারেশন আমরা চেকে পেমেন্ট করতে পারি না এবং কুকিং কস্টও সবসময় করা হয় না, তাই আমরা ক্যাশ তুলে নিয়েই পেমেন্ট করি। এখানে ভাউচার নাম্বার দেওয়া হয়েছে, 4,500 টাকা কাটা হয়েছে।
আবার ওই দিনই 27 তারিখে আরেকটি কুকিং কস্ট, যেহেতু গত মাসে দুটো কুকিং কস্ট ঢুকেছিল একসঙ্গে, তাই ওইটাও কুকিং কস্ট তোলা হয়েছে 11,439 টাকা। দিয়ে সর্বমোট কুকিং কস্ট আমার তোলা হয়েছে 24,432 টাকা। এই 24,432 টাকা আর আপনার ওই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে 2023 ডিসেম্বর মাসে আপনার যে ব্যালেন্স কী দাঁড়াচ্ছে সেই ব্যালেন্সটাও আপনাকে ব্যাংকের পাসবই দেখে আপনাকে সমাপন স্থিতিতে এসে অ্যাড করতে হবে। এই সমাপন স্থিতিটা হচ্ছে 335 টাকা 92 পয়সা, এটা আমি লিখে দেবো। দিয়ে আমার সর্বমোট হয়ে যাবে 6,767 টাকা 92 পয়সা। এই দিকে যে সর্বমোট আর এই দিকে যে সর্বমোট দুটোই কিন্তু সমান হবে, তবেই কিন্তু আপনি double column cash book mid day মিলের সারতে পারবেন। এইভাবে আপনি করুন। এই যে সমাপন স্থিতিটা ঠিক পরের বছর 24শে জানুয়ারিতে আপনার আবার প্রথম ওপেনিং ব্যালেন্স হয়ে যাবে। এইভাবে আপনারা আস্তে আস্তে খাতাগুলো সারুন। এর পরবর্তীকালে আরও ভিডিও আমরা নিয়ে হাজির হব। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।